মাদককে না বলি, খেলাধুলায় ব্যস্ত থাকি, এই স্লোগানকে সামনে রেখে ভাঙ্গাবাজার মোবাইল মার্কেট কর্তৃক আয়োজিত কেরাম বোর্ড টুর্নামেন্ট 2024-এর ফাইনাল ম্যাচ ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সন্ধ্যা 7টার সময় মোবাইল মার্কেটে ক্যারাম বোর্ডের টুর্নামেন্টের 2024-এর মেগা ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়। ফাইনাল ম্যাচে দুই রাউন্ডে ইব্রাহিম মুন্সি ও ইসমাইল হোসেন রানাকে হারিয়ে চ্যাম্পিয়ন হবার গৌরব অর্জন করেন রাম বিশ্বাস ও আল আমিন মোল্লা। এরপরে চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। এই টুর্নামেন্টে রাম বিশ্বাস সেরা প্লেয়ার অব the tournament পুরস্কার লাভ করেন। ভাঙ্গা উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও দৈনিক আমার প্রাণের বাংলাদেশ পত্রিকার সাংবাদিক মিজানুর রহমান মুন্সির সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভাঙ্গা থানা পুলিশের অফিসার ইনচার্জ মোহাম্মদ মুকসিদুর রহমান। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভাঙ্গা উপজেলা বিএনপির সভাপতি আলহাজ খন্দকার ইকবাল হোসেন সেলিম। এ সময় আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ সুলাইমান মুন্সি, ইব্রাহিম মুন্সি, মোহাম্মদ রিন্টু কাজী, আবুল বশার মোল্লা, রেজা মুন্সি, ইমদাদুল হক মিলন, হাফিজুর রহমান হাফিজ, জয়নাল মুন্সি প্রমুখ।
হ্যাঁ, খেলা হয়ে গেছে।
এই তো, এই ঠিক করছে, উনি ভালো হয়েছে, খেলা আমাকে দেবে না, তাহলে আমাকে নষ্ট
উপস্থিত আছেন। মানে আমরা যাকে উপলক্ষ করে ম্যাচটা শুরু করেছি ফাইনাল পর্যায়ে, এবং যার মাধ্যমে আমরা পুরস্কার বিতরণের একটা ঘোষণা দিয়েছিলাম, তিনি আমাদের মাননীয় অফিসার ইনচার্জ জনাব মুর্শিদুর রহমান সাহেব, তার উপস্থিতি আমাদেরকে আগামীতে পথ চলা, সাংস্কৃতিক জাগরিত যে শক্তিটা, সেটা একটা সঞ্চার ঘটাবে। সেই আলোকে আমরা ভাঙ্গাবাসী, এই যারাই আছি, আমাদের তরফ থেকে আমরা একটা ধন্যবাদ জানাই করতালির মাধ্যমে। এখন এই পুরস্কারটা জয় পরাজয়, এটা খেলার একটা অংশ। জয় থাকবেই, পরাজয় হতেই হবে। আর পরাজয় ডরে না বীর, এটাও মানতে হবে। তা আমরা এই যারা পরিচালনা পরিষদে ছিলাম এবং স্টার্টিং টু ফিনিশিং, আমরা আমাদের সততা ন্যায়ের প্রতীক হিসেবে হয়তো কারোর সাথে যদি চলার পথে বা এই খেলার বিষয়ে কষ্ট দিয়ে থাকি, আন্তরিকভাবে সবার প্রতি ভীষণ ভীষণভাবে দুঃখিত।
অংশগ্রহণ করলেন আপনারা, অনেক লোক আনন্দিত হয়েছে। আমি নিজেও সত্যি কথা বলি খুব ভালো লাগছে আমার। অনেকদিন পর নিজের থেকে একটা ক্যারাম টুর্নামেন্ট দেখতে পারলাম, ভালো লাগছে। যাই হোক, হার জিত থাকবেই, এনে মন খারাপের কিছু নাই, আবার মন কথা কিছু নাই, তাই না? তো ধন্যবাদ সবাইকে।
ওকে। ওকে।
Man of the tournament হয়েছে, তাকে আমি এই পুরস্কার হাতে তুলে দিচ্ছি। ধন্যবাদ। আজকের এই পুরস্কার বিতরণী
এর আবার দিবেন তো, এর আবার দিবেন। পরে ধরে ভালো। আমাদের ধরে বইটা আবার ভাঙবে।